আপনি মানুষ হিসেবে কেমন, আপনার ব্যবহার কেমন, সেটা কিন্তু আপনার অর্থ সম্পদ দিয়ে কাউকে বোঝাতে পারবেন না। আপনার ব্যবহারের মাধ্যমেই মানুষ জানতে পারবে যে আপনি মানুষটা কেমন, আপনার আচার ব্যবহার কেমন সবার সাথে। তাই অর্থ সম্পদের বড়াই না করে আপনার নিজের চরিত্র, আচার আচরণ কেমন সেটার বড়াই করা উচিত। মানুষ হিসেবে যদি আপনি সেরা হয়ে উঠতে পারেন, সেটাই হবে আপনার সবচেয়ে বড় অহংকার। তাই আমাদের সবার উচিত হচ্ছে অর্থ সম্পদ দিয়ে বড়াই না করা। আমরা নিজেকে হচ্ছে একজন শ্রেষ্ঠ মানুষ হিসেবে গড়ে তুলব, আমাদের সবার ব্যবহার সুন্দর করব, অসহায় মানুষদের সাহায্য করব, একে অপরের পাশে থাকব। এইভাবেই হচ্ছে আমরা একজন আদর্শ মানুষ হিসেবে হচ্ছে নিজেকে গড়ে তুলতে পারি। তো আজকে খুব বড় বড় কথা বলে ফেললাম, জানি না হঠাৎ মন চাইলো এই কথাগুলো বলতে। আর কথাগুলো বলতে বলতে হচ্ছে আপনাদের সাথে একটা সিম্পল ডিজাইন শেয়ার করেছি। জানি না ডিজাইনটা আপনাদের কেমন লাগলো। এই ডিজাইনটা আমার বেশ অনেক দিন আগের করা, আজকে ভাবলাম আবার নতুন করে আপনাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই হচ্ছে ভিডিওটা শেয়ার করবেন। আর আমার কথাগুলো হচ্ছে আপনারা কেউ পার্সোনালভাবে নেবেন না, এগুলো জাস্ট আমার মনের কথা, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো কথা বলতে বলতে আমার ডিজাইন প্রায় শেষ। খুব সিম্পল করে একটা ডিজাইন, লম্বা করে হচ্ছে হাতের মধ্যে হচ্ছে এই ডিজাইনটা আপনারা করতে পারেন, খুব সুন্দর লাগবে। তো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।